এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমরা আসছি ইস্টার্ন মল্লিকার কৃষ্ণচূড়াতে। আজকে আপনাদেরকে দেখাবো গর্জিয়াস গর্জিয়াস কালেকশন। আর এখানে সত্যিকারের অর্থে গর্জিয়াস কালেকশন পাওয়া যায়। আমি আপনাদেরকে একটু ভিউটা দেখাচ্ছি এই দোকানের। আপনারা আসলে সত্যি খুব ভালো ভালো ডিজাইনের পাবেন। আর বিশেষ করে নতুন বউদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমরা সেগুলো দেখাবো। আজকে দেখাবো হচ্ছে পাকিস্তানি গারারা।
পাকিস্তানি গারারা।
এটা একদম
এখন কালেকশনটি দেখা, পাকিস্তানি গারারা দেখা প্রথম থেকে শুরু করে। এটা আপনি নিচের অংশটা
হ্যাঁ, একদম পাথর বসানো, রিয়েল স্টোন পাথর।
রিয়েল স্টোন পাথর
আর এই পাথরটা পড়বে না, একদম গ্যারান্টি সহ।
গ্যারান্টি।
যদি আপনাদের পাথর পড়ে আপনারা আবার ব্যাক আসতে পারবেন, কাজে নিশ্চিন্তে নিতে পারবেন।
এটা কালার হবে চারটা। আপনি তুমি উপরের অংশটা দেখাও, এটা উপর অংশটা,
এটা কালার পড়বে চারটা। আচ্ছা, উপর অংশ আমি একদম পাথরটা কাছ থেকে দেখাচ্ছি। হ্যাঁ,
নিচে প্যানেলটা অনেক গর্জিয়াস, সম্পূর্ণ কাঁচ পাথরের উপরে নিচে প্যানেলটা। একটা হাতাটা দেখা দাও, হাতাটা মৌসুমি হাতা হবে, অনেক সুন্দর একটা হাতা।
হাতায়ও কাজ করা আছে।
এটা কালার হবে চারটা, চারটা কালার দেখাও। এটা নিচের অংশটা,
এই কালারটা সত্যি খুব গর্জিয়াস, খুব চমৎকার দেখতে। ঘেরটা অনেক বেশি।
গারার ঘেরটা অনেক বেশি হবে, এটা অরিজিনাল পাকিস্তানিটা আমাদের ঘের বেশি পাবেন আশা করি।
হ্যাঁ, আচ্ছা,
এটা উপর অংশটা সম্পূর্ণ কাঁচ পাথর, কোনো এখানে প্লাস্টিকের স্টোন নেই, সম্পূর্ণ রিয়েল স্টোন পাথরের, সম্পূর্ণ গর্জিয়াস। তারপর কালারটা দেখাও, এটা বটল গ্রিন কালার, একদম লেটেস্ট কালার, আর সম্পূর্ণ কাঁচ পাথর, এটা কোনো প্লাস্টিকের পাথর হবে না আশা করি। এটা হাতাটা অনেক সুন্দর কাজ করা আছে।
হাতার মধ্যে কাজ করা আছে।
পার্পল কালারটা দেখো, এই চারটা কালার হবে। এটা রেট পড়ে fix and final, fix and final হবে
এই চারটা কালার মধ্যে কালার শুধু ভিন্ন, কাজ সেম।
4250 টাকা,
250, 4250 টাকা।
4250।
ওকে,
ব্যাক সাইড করো। আরেকটা কালার, আরেকটা ডিজাইন দেখাবো, গোল্ডেন দিয়ে শুরু করো। এটা উপরে বডিটা সম্পূর্ণ রিয়েল স্টোনের পাথরের কাজ করা, গর্জিয়াস, সম্পূর্ণ রিয়েল স্টোন, অল ওভার কাজ, সম্পূর্ণ রিয়েল স্টোন পাথর।
মানে জামাটা অনেক গর্জিয়াস। হ্যাঁ, ওকে,
এটা নিচের অংশটা দেখাও, নিচের অংশটা অনেক গর্জিয়াস, সম্পূর্ণ কাঁচ পাথর, এখানে কোনো প্লাস্টিকের পাথর নেই। এটা কালার হবে দুইটা, আরেকটা হবে গ্রিন কালার, একটা হবে গ্রিন কালার,
হাতা হচ্ছে মৌসুমি হাতা না?
মৌসুমি হাতা।
মৌসুমি হাতা,
তুমি ও নিচের পাটটা দেখো, এই একটা হবে নিচের অংশটা, এটা সম্পূর্ণ লাক্সারি পাথরের কাজ করা, অল ওভার কাজ, গর্জিয়াস। এটা কালার হবে দুইটা, দুইটা কালার পেয়েছেন, গোল্ডেন আর গ্রিন কালার।
দুইটা কালার।
এটা রেঞ্জ পড়বে ফিক্স অ্যান্ড ফাইনাল 4250 টাকা। আরেকটা কালেকশন দেখাবো, এটাও সম্পূর্ণ আমাদের পাকিস্তানি, এটাও রিয়েল স্টোন পাথরের কাজ করা, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, কটসুতোর কাজ করা আছে।
এটা জামাটা গর্জিয়াস,
হাতাটা সম্পূর্ণ ভিতরে দেওয়া আছে, যে কোনো সাইজ চেঞ্জ করে নিতে পারবেন। এটা নিচের অংশটা দেখাও, জি নিচের অংশটা দেখাও।
আবার চাইলে হাতা ছাড়াও পড়তে পারবে।
এটা হলো আপনার নিচের অংশটা, এটা অনেক ঘের হবে। হ্যাঁ, আশা করি আশেপাশে এত ঘের পাবেন না। এটা সম্পূর্ণ পাকিস্তানি অরিজিনাল, এই জন্য এত ঘের দেওয়া আছে। অরিজিনালটি ঘেরও বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
এটা কালার হবে দুইটা, এটা হবে গোল্ডেন কালার, এটা হবে গোল্ডেন, সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কারচুপি কাজ করা, কাঁচ পাথরের উপরে। এটা গোল্ডেন। এটা নিচে অংশটা একটু দেখা দাও, নিচে অংশটা অনেক সুন্দর কাজ করা, গর্জিয়াস, সম্পূর্ণ অল ওভার কাজ, সম্পূর্ণ রিয়েল স্টোন পাথরের কাজ করা।
এটা
ওড়নাটি আলাদা থাকবে, সিম্পল অল ওভার কাজ করা। এটা যদি নেন ফিক্স অ্যান্ড ফাইনাল পাবে 3250 টাকা, ফিক্স অ্যান্ড ফাইনাল। এটা কালার পাবেন দুইটা। এখন আমাদের যোগাযোগ ঠিকানাটা দেখা দাও।
কালার হচ্ছে দুইটা। তো ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে দ্রুত চলে আসুন। আপনারা হয়তো অন্য জায়গায় একটু কমে পাবেন, কিন্তু অরিজিনাল পাকিস্তান পাওয়ার সম্ভাবনা খুবই কম। এখানে আপনারা অরিজিনাল পাবেন, একদম পাথর বসানো এবং পাথরগুলো একেবারেই পড়বে না, গ্যারান্টি সহ পাবেন। আর এই হচ্ছে ঠিকানা কৃষ্ণচূড়া, এখানে ইস্টার্ন মল্লিকার চতুর্থ তলায়। আর এখানে যে ফোন নাম্বার দেওয়া আছে আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আর চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।